এই কুরআনুল কারীম একটা কনফারেন্সের আয়োজন করা হইল। এই আয়োজনে সমস্ত ওই যে কিতাবগুলোর পণ্ডিত যারা আছে, যারা বাইবেলের পণ্ডিত আছে, যারা ত্রিপিটকের পণ্ডিত আছে, যারা গীতার পণ্ডিত আছে, যারা মহাভারত, রামায়ণ, রসায়ন, এইরকম করে করে যত কিতাব আছে সব কিতাবের পণ্ডিত যারা আছে, সব কিতাবের এক একজন করে পণ্ডিতকে দাওয়াত দেওয়া হয়েছে। আর মুসলমানদের হৃদয়ের খোরাক, মুসলমানদের ইমানের চাবিকাঠি আল কোরআনুল কারীমের ধারক বাহক হিসাবে একজনকে দাওয়াত করা হয়েছে। কোন সুবহানাল্লাহ। মানে প্রত্যেকটি ধর্ম থেকে একজনকে ডাকা হয়েছে, ডেকে বিশাল মঞ্চ বানানো হয়েছে। বিশাল কি বানানো হয়েছে? আমরা অনেক সভা সমিতি, তাফসীর মাহফিল, মানে মিলাদ মাহফিলের জন্য অনেক কিছু আয়োজন করে কি করি না, এর চেয়ে হাজার হাজার গুণ মানে জাঁকজমকপূর্ণ একটা কম্পিটিশনের জায়গা বানানো হয়েছে। এই জন্য যত ধর্মগ্রন্থ দুনিয়াতে আছে সব ধর্মগ্রন্থ তিলাওয়াত শোনা হবে 10 মিনিট করে। কয় মিনিট? জবাব খুলে বলতে হবে কয় মিনিট? বলে কারণটা কি, কেন শোনা হবে 10 মিনিট করে? ওই কনফারেন্সের আয়োজক যারা করেছে তাদের মনের আশা হলো সব চাইতে কোন ধর্মগ্রন্থ তেলাওয়াতটা ভালো লাগে, সব চাইতে কোন ধর্মগ্রন্থ উৎকৃষ্ট ধর্মগ্রন্থ, এটাকে যাচাই বাছাই করার জন্য একটা কনফারেন্সের ব্যবস্থা করেছে। বলেন আল্লাহু আকবার। সর্বপ্রথম ডাকা হয়েছে হিন্দু পণ্ডিতকে, আসল তেলাওয়াত করো। কয় মিনিট তেলাওয়াত করবে? কয় মিনিট? 10 মিনিট। যখন 10 মিনিট তেলাওয়াত শেষ হবে, দুইটা জিনিস সেখানে রাখা হয়েছে, একটা বিচারকের সামনে, একটা হলো রেড বাটন আর একটা হলো সবুজ বাটন। রেড বাটনে যখন চাপ দেবে তখন শেষ, সবুজ বাটনে যখন চাপ দেবে তখন শুরু। 10 মিনিট করে আবৃত্তি শুনতেছিল। প্রত্যেক ধর্মগ্রন্থ ধর্মযাজকদের কাছ থেকে 10 মিনিট করে 10 মিনিট করে করে আবৃত্তি শুনতেছিল আর রেড বাটনে চাপতেছিল। এরকম করে করে যখন তেলাওয়াত করা শেষ, সর্বশেষে দেখেছে মুসলমানদের পক্ষে। আল্লাহু আকবার বলেন। কার পক্ষে? জোরে বলতে হবে, কার পক্ষে?
মুসলমানদের পক্ষে।
আমরা জানি আমরা ইমানদার এবং মুসলমান। বলেন তো কয়টা শব্দ? দুইটা। একটা হলো ইমানদার আর একটা হলো মুসলমান। আপনাদের কাছে প্রশ্ন হলো, ইমানদার বড় না মুসলমান বড়? এই তো দুই তিন শ্রেণীর লোক হয়ে গেছে। কয় শ্রেণী? কেউ বলতেছে মুসলমান, কেউ বলতেছে ইমানদার। কারণ কোরআন কি বলে, ঠিক না? কোনটা মানতে হবে?
কোরআন মানা লাগবে।
আপনার আমার কথা চলবে না? আজকে এই যে নামাজ পড়া হবে, কেউ যদি বাবা বছরে নিয়ে আসে নামাজ হবে? তার কারটা নিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন ঘোষণা দিয়েছে ওইটা নিয়ে আমাদের জীবন যদি আমরা পরিচালিত করি তাহলে আমরা জান্নাতি। আর যদি ওইটা বাদ দিয়ে মানুষের বানানো, মানুষের মতবাদ যদি আমরা মেনে নেই তাহলে হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার। প্রথমে দেখো ইমানদার কাকে বলেন তো?
ইমানদার।
যার ঈমান আছে। আমি মনে করি ঈমান কম বেশি সকলেরই আছে। ওই যে ইসরায়েল যে আছে ওরও ঈমান আছে, কারণ আল্লাহ বিশ্বাস করে। কাক বিশ্বাস করে? কাক কথা বলতেছে না, কাক বিশ্বাস করে? তাহলে ঈমান আছে, তবে কাজে আসতেছে না। কি আসতেছে না? তাই আমি একটা উদাহরণ দেই। আমাদের ঈমান হচ্ছে এইরকম, হোমিও শিশির ড্রাম। হোমিও ডাক্তারের কাছে যারা গেছেন, আপনাকে এক ড্রাম ওষুধ দেয়। কয় ড্রাম? কত বড়? এই এতটুকু, ঠিক না? ঠিক। আচ্ছা, একটা পানি দেয়, কি দেয়? পানি দেয়। পানির মধ্যে আরো দুই এক ফোঁটা কি দেয়? আর ওটাও পানি, ওটাও কি? তোর হলো ওষুধ দেয়। তাহলে আচ্ছা বলেন তো, আপনার তৃষ্ণা লাগছে, ওই এক গ্রাম পানি খেলে আপনার তৃষ্ণা মিটবে? আপনার ওযুর প্রয়োজন, নামাজ পড়বেন, ওই এক গ্রাম পানি দিয়ে ওযু হবে? আপনার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে, আপনাকে গোসল করতে হবে, ওই এক গ্রাম পানি দিয়ে গোসল হবে? তা আমাদের ঈমান হচ্ছে এই হোমিও শিশু ড্রামের মতো। তার মতো যে ঈমান দিয়ে কাজ হচ্ছে না, যে ঈমান দিয়ে কি হচ্ছে না। আমি গজল বলছি, আজান হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব পাঁচবার ডাকতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন ডাকতেছে, ঘুম হইতে নামাজ উত্তম। আর ওই সময় কিছু কিছু লোক আছে, মানে কম্বল মুড়ি দেয়। কি দেয়? যে ঈমান আপনাকে আমাকে ওই আজানের ধ্বনি শুনে আমাদের বাড়ির পাশে 100 হাত 200 হাত পথ থেকে 10 হাত ফাঁকে থেকে মসজিদে নিয়ে আসতে পারল না, ওই ঈমান আপনাকে আমাকে কেমনে করে 30,000 বছরের রাস্তা পুলসিরাত ওটা পার করে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে, বলেন ঠিক কিনা? বাড়ির থেকে বের করে না যে ঈমান, ওই ঈমান আপনাকে আমাকে জান্নাতে কেমনে নিয়ে যাবে?
এখন ইমানদার বড় না মুসলমান বড়? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দারা, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা খাঁটি মুসলমান হয়েছ। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান বড় না ইমানদার বড়? আর জোরে বলতে হবে সকলকে একসাথে। কিন্তু কেউ বলতেছেন, কেউ বলতেছেন না, কেউ ঘুম পাড়তেছেন, তা কিন্তু চলবে না। আওয়াজ দিতে হবে জোরে, যেন শয়তানের মাথা ঘোরে। বলেন আল্লাহু আকবার। এখন বলেন, ইমানদার বড় না মুসলমান বড়? মনে থাকতে হবে, ভুল যেন আমরা না করি। মুসলমান হওয়া খুব কঠিন, ইমানদার হওয়া সহজ। ইমানদার হওয়া, মুসলমান হওয়া কঠিন। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ চাই, কি বলেন, ঠিক কিনা? যেই বলতেছে এই সমাজে কোরআনের হুকুম দিয়ে, কোরআন যা বলে তা দিয়ে আপনার পরিবার পরিচালিত করতে হবে, সমাজ পরিচালিত করতে হবে, এই ইউনিয়ন পরিচালিত করতে হবে, এই থানা পরিচালিত করতে হবে। এক কথায় রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের আইন লাগবে। তখনই এইরকম মতভেদ শুরু হয়ে যায়। কি হয়ে যায়? যেমন আপনারা বলছেন, কেউ বলছে ইমানদার বড়, কেউ বলছে মুসলমান বড়। তখন বলতেছে কোরআন দিয়ে কি আর দেশ চলে, ঠিক না বেঠিক? এরকম তেলতেলা গোয়েন্দারও আছে। কথা কি বুঝতে পারছি? এটার নাম কি গোয়েন্দা? তেলতেলা গোয়েন্দা, যা কোনো কাজে আসে না। তাহলে সম্মানিত উপস্থিতি, এই আবৃত্তি শোনার জন্য সর্বশেষে ডেকেছে মুসলমানদের ধর্মযাজক, নাম হলো কারি আব্দুল বাসেত। নাম কি? মিশরের কারি। এত সুন্দর কুরআনুল কারীমের তেলাওয়াত করে। এই মিশরের কারিকে বলা হয়েছে, ও মুসলমানদের ধর্মযাজক। মুসলমানদের কি যাজক? কারণ ওরা তো এত কিছু বোঝে না। মুসলমানদের কারি, এই মুসলমানদের ফাদার বলে রেখেছে, তুমি তোমার মানে কিতাবের আবৃত্তি শুরু করো। বলেন আল্লাহু আকবার। আমার সাথে সবাই বলেন, মুসলমানদের কারি আবৃত্তি শুরু করে দিয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুসলমানদের কারি আব্দুল বাসেত সূরাতুল ফাতিহা, কুরআনুল কারীমের যেই সূরাটা সর্বপ্রথম আল্লাহ দিয়েছে, এই ফাতিহা সূরার নামকরণ আমি আপনাদের মাঝে ওয়াজ করেছিলাম চারটি বিষয়ের বলেন ঠিক কিনা? এই সূরাতুল ফাতিহা সুন্দর করে থেমে থেমে তেলাওয়াত করা শুরু করে দিয়েছে। অডিয়েন্সে যত লোক ছিল সবাই হতবাক হয়ে কেউ এদিক সেদিক তাকায় না, কেউ এদিক সেদিক নড়াচড়া করে না, শুধু কোরআনুল কারীমের তেলাওয়াত তারা শুনতেই আছে, শুনতেই আছে। মারহাবা। এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতেই সময় নিয়েছে, সময় গেছে 10 মিনিট। কয় মিনিট? তার সময় নিয়েছিল কত মিনিট? 10 মিনিট। কিন্তু 10 মিনিট যখন শেষ হয়ে গেছে, কারি আব্দুল বাসেত দেখতেছে এখনো রেড বাটনে চাপে না। সুবহানাল্লাহ কন। কি বাটনে চাপে না? বিচারক রেড বাটনে চাপতেছে না, তার মানে সময় তাহলে আমার আরো। সে করছে কি, কোরআনুল কারীমের আর একটা সব চাইতে সুন্দর সূরা, সূরাতু আর রহমান। আল্লাহু আকবার। কোরআনের সৌন্দর্য একটা সূরা, তার নাম হলো সূরাতুর রহমান। এই সূরাতুর রহমান তেলাওয়াত করা শুরু করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। এই 10 মিনিটের সাথে সাথে আরো 10 মিনিট পার হয়ে গিয়েছে, তার সাথে সাথে আবারও 10 মিনিট পার হয়ে গিয়েছে। বলুন তো কত মিনিট? এই 30 মিনিট যখন পার হয়ে গিয়েছে, বিচারকের আশেপাশে যারা বসা ছিল তারা ওই বিচারককে কি করেছে, একটু গুঁতা দিয়েছে। কি দিয়েছে? গুঁতা দিয়ে বলতেছে, কে বিচারক, তুমি রেড বাটন চাপো না কেন? বলতেছে কি, হুমড়ি খেয়ে ওনারা তখন মানে যেমন আপনারা নামাজের সময় আসার পরে অনেক মুসল্লি আসলে একটু ঘুমায়, একটু কি করেন, কেউ ওই ঘুমানোর পর আর ওযু করে না। এটা মুসল্লিও আছে, আপনাদের এখানেই আছে, আমি বার করে দিতে পারবো। এ আমার বয়স হলো কয়েকজনের কথা বলছে না, কয়জনের? আরে চারজনে দেখাইতেছে, কয়জনের? এই চারজনেতে আপনারা মুসল্লি কি একে ঘুমান, এটা আমি বার করে দিতে পারবো, একেবারে দেখায় দেখায়। তা ওই রকম সে কি হয়ে গেছে, কোরআনুল কারীমের আবৃত্তি শুনে একটা অ্যাস্টনিশ হয়ে গেছে, তার হিতাহিত আর কোনো কি নাই, জ্ঞান নাই। হ্যাঁ, যখন তাকে কি করা হয়েছে, পাশে থেকে একটু টানা মারা হয়েছে, সে হুমড়ি খেয়ে বলতেছে কি হয়েছে, কি হয়েছে? বলতেছে ও বিচারক, এই মুসলমানদের গাড়ি, তুমি তাকে সময় দিয়েছো 10 মিনিট, কিন্তু সময় পার হয়ে গেছে আরো 30 মিনিট, তুমি তার রেড বাটনে চাপা কেন? এই ধর্মযাজক যে ছিল, বিচারক যে ছিল, সে বলতেছে আমি কেমনে করে রেড বাটন চাপবো? এই মুসলমানদের গাড়ি যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে টান দিয়েছে, আমি আর আমার জায়গায় নাই, আমি যেন কোথায় চলে গিয়েছি, আমার হুঁশ নাই, আমি বলতে পারতেছি না, আমি এখন ঘুমিয়ে আছি না আসমানে আছি, জমিনে আছি না ঘুমের মধ্যে আছি, না কাজের মধ্যে আছি, বসে আছি না শুয়ে আছি, আমি কিছুই বলতে পারি না। বলেন তো কেমনে করে আমি রেড বাটনে চাপবো? বলেন আল্লাহু আকবার। এটা হলো কোরআনের মুজিজা। এটা কি বলেন? জোরে বলতে হবে, কিসের মুজিজা? বলতেছেন আমি কেমনে করে রেড বাটন চাপবো? এই যখন তার হুঁশ ফিরে এসেছে তখন বলতেছে, ও আব্দুর রহমান ইবনে আব্দুল বাসেত, হে আব্দুল বাসেত, তুমি আজকে এই অর্ডিন্যান্সের তেলাওয়াত করতে থাকো, তোমার কোনো সময় নেই, তোমাকে আনলিমিটেড সময় দেওয়া হলো। সুবহানাল্লাহ। যেহেতু আন্তর্জাতিক একটা কম্পিটিশন, এই বিচারকের নামে মামলা হলো। কি হলো? আন্তর্জাতিক আদালতে, সুইজারল্যান্ডে, কোথায় বলতো? আন্তর্জাতিক আদালতে তাকে তোলা হলো হাত করা পরে। কি বলে? সংক্ষিপ্ত আকারে বলতেছি, হাত করা পরে তাকে আন্তর্জাতিক আদালতে হাজির করা হলো। এখন বিচারক তাকে প্রশ্ন করতেছে যে আমি তোমাকে প্রশ্ন করি, তুমি সব ধর্মের যাজকদেরকে 10 মিনিট করে সময় দিলা, মুসলমানকে আরো 10 মিনিট 10 মিনিট অতিরিক্ত 20 মিনিট কেন বেশি দিলা? অ্যান্সার দাও, কি দাও? কারণ দর্শাও। তখন এই বিচারক বলতেছে, মাননীয় আদালত, আপনার কাছে আমার একটা বিনয়ের প্রশ্ন আছে, আপনি যদি অনুমতি দেন আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? বলতে দয়া করেন। বলতেছে, যখন হিন্দুদের পুরোহিতরা ওই পুরাণ পড়তেছিল, রামায়ণ পড়তেছিল, আমার তখন হুঁশ ছিল, 10 মিনিট চলে গেছে, আমি রেড বাটনে চাপ দিয়েছি। এই যে মহাভারত পড়েছে, অন্যান্য ধর্মের ধর্মযাজকরা যখন মানে তাদের আবৃত্তি শুরু করেছে, আমি স্বাভাবিক অবস্থায় ছিলাম, 10 মিনিট শেষ, স্বাভাবিক অবস্থায় আমি রেড বাটনে কি করেছি? চাপ মেরেছি। বলেন তো, কিন্তু মুসলমানদের এই যে কোরআনুল কারীমের কারি আব্দুর রহমান যখন তেলাওয়াত শুরু করে দিয়েছে, কি যেন বলে একটা টান মারলো, আমি আর আমার জায়গায় নাই, আমি বলতে পারি না, আমি এখন ঘুমে আছি না জেগে আছি, আমি কোথায় আছি আমি বলতে পারি না। আপনার কাছে বিনয়ের প্রশ্ন, আপনি বলেন, আমার যখন কি নাই, আমি নার্ভাস সিস্টেম ফেল করেছি, আমি আমার মধ্যে নাই, আমি যেন কোথায় হারিয়ে গিয়েছি। আপনার কাছে প্রশ্ন, বলেন তো এই অবস্থাতে আমি কেমন করে রেড বাটন চাপবো? বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আর ঘরে যা বহুত চাল আছে, ঘরে যায় কোনো লাভ কোথায় চালাতে হবে? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। সংক্ষিপ্ত আকারে বলতেছি, ওই আন্তর্জাতিক আদালত থেকে শুধু কোরআনকে ভালোবাসার কারণে বেকসুর খালাস করেন, আলহামদুলিল্লাহ। আজও যদি আমরা কোরআনকে ভালোবাসি, কোরআনকে কি বাসি? সবাই বলেন, কোরআনকে কি?